হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh-এর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি যাচ্ছি পিসির বাড়িতে বারাসাতে, যেখানে দোলের দিনে গেছিলাম, তো সেখানেই আজকে যাব। অনেকদিন পিসির বাড়িতে গিয়ে থাকা হয়নি, তো আজকের দিনটা আমি থাকবো। আর আগের দিন তো এক বোন ছিল যার সাথে দোল খেলেছিলাম, তো বড় বোন ছিল না, তো আজকেও আছে, সেই কারণেই আরও যাওয়া, যে সবাই মিলে একটু বসে আড্ডা দিতে পারবো। তো আজকের দিনটা আমি সেখানে থাকবো। রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। এখন এই সাড়ে বারোটার মতো বাজে, বারোটায় বেরোতে পারলে ভালো হতো, কিন্তু এখন সাড়ে বারোটার মতো বাজে, ও দুটোর মধ্যে পৌঁছেই যাবো আশা করি, যদি ঠিকঠাক টাইমে বাস পেয়ে যাই। তো চলো এখন আগে বেরোই। বলেছিলাম যে দুটো নাগাদ হয়তো পৌঁছে যাবো, তো দুটো এক বাজে এখন, আর এই সবে মাত্র বাস থেকে নামলাম। এবার টুকটুক করে হাঁটতে হাঁটতে পিসির বাড়ি পৌঁছে যাবো। ছোটো ফোন করেছিল একটু আগেই যে কোথায় আছো, তো তখন বাসেই ছিলাম, এই জাস্ট নামলাম, এবার পৌঁছাবো পিসির বাড়ি।
পিসির বাড়ি যাওয়ার আগে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে যাচ্ছি, মিষ্টি নিলাম না, কারণ মিষ্টির থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেলেই বোনরা বেশি খুশি হবে। আর এটাই হলো পাখি, মানে বড় বোন, যার কথা একদম ভিডিওর ফার্স্টেই বলেছিলাম। আর এটা হলো পাখির ছেলে। আর ছোট এতক্ষণ বাড়িতে ছিল না, এই সবে মাত্র বাড়িতে এলো। তো এখন সবাই মিলে একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নেব। পিসির বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই প্রায় হয়ে গেল, কিন্তু গল্প করছিলাম বলে আর ভিডিও বানাইনি। আর আজকে পিসি অনেক কিছু রান্না করেছে। প্রথমেই দিয়েছে ভাত, লাল শাক ভাজা। লাল শাক খেতে আমার বেশ ভালো লাগে। আর এখন দিল বোয়াল মাছ। বোয়াল মাছ আমি আগে কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম খেলাম, তো বেশ ভালো খেতে, একটু মিষ্টি মিষ্টি খেতে। তার সাথে স্যালাডও দিয়েছে। আর এখন আমি ভাতটা মাখছি শুটকি মাছ দিয়ে। পিসি না প্রথমে আমাকে শুটকি মাছ দেয়নি, কারণ এটা কালকে বানানো হয়েছিল আর যেহেতু বাসি হয়ে গেছে, তো পাখি খাচ্ছিল। পাখি আমাকে বললো তুই কি খাবি? আমি বললাম কি মাছ? বললো শুটকি মাছ। আমি বললাম হ্যাঁ অবশ্যই খাবো। আর তারপরে পিসি দিয়ে গেল পাবদা মাছ, আর তারপর দিয়ে গেল চিকেন কষা। শুটকি মাছ খেতে আমার খুবই ভালো লাগে। ছোট শুটকি মাছটা বানিয়েছিল কালকে, আর দারুণ টেস্টি হয়েছে। আর শেষ পাতে ছিল আমের চাটনি। আর বিকেল হতে না হতেই আমি ছোট সব রেডি হয়ে গেছি, পাখিও এখন রেডি হচ্ছে, কারণ আমরা এখন একটুখানি বাইরে বেরোবো।
না আমারও নেই।
কোথায় বসে ডিমগুলো
ভিডিও কল না, কথা বল মিমির কাছে, মিমির
ডিমগুলোকে বসিয়ে
জিসিবি গাড়িতে তুলছে।
হ্যাঁ,
মাটির তলা দিয়ে ডিম তুলবে, ডিম তুললো মাটির তলা দিয়ে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, তখন আর ব্লগ করিনি, কারণ ব্লগ করার মতো মানে দেখানোর মতো কিছুই ছিল না। নিজেরা নিজেরাই হাসাহাসি করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এলে যা হয় আর কি, দুই বোন আছে তো পিসির বাড়ি আসতে আমার খুব ভালো লাগে। ওদের সাথে আসলে প্রচুর গল্প হয়, বক বক করে, আর আমি একদমই চুপ করে থাকতে পারি না। বাড়িতে ধরতে গেলে একাই থাকতে হয়, মায়ের সাথে যেটুকু গল্প করলাম করলাম, নাহলে আর গল্প করার মতন তো তেমন কেউ নেই। তো এখানে আসলে বেশ ভালো লাগে। আর ওরাও যখন আমাদের বাড়িতে যায় তখন প্রচুর গল্প করি, প্রচুর। আর হাতে এখন একটু সময়ও আছে বলে চলে এলাম, কারণ আমার মাইকটা খারাপ হয়ে গেছে, তাই কোথাও শ্যুট করতে এখন যেতে পারছি না। মাইকটা অর্ডার করেছি, মাইকটা এলে আবার শ্যুট স্টার্ট করব। তো ভাবলাম হাতে তো এর মধ্যে সময় আছে, তো থেকেই আসি গিয়ে। তো এই যে পাখিও আছে, এবার ছোটও আছে, তো তো এখন তিনজন মিলে বেরোবো।
ফুচকা খেতে যাব, মানে ফুচকা নিয়ে আসবো আর বাড়িতে এসে মুড়ি মাখবো, তাই এখন চপ আনতে যাচ্ছি। মানে এখানে এলেই শুধু খাওয়া আর খাওয়া হয়, সারাদিন ধরে শুধু খেয়েই চলেছি তো খেয়েই চলেছি। তো এখন বেরোই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। পাখি মুখটা দেখা। মজা লাগছে, খুব মজা লাগছে বেরিয়ে। এই প্রথমবার মানে তিনজন একসাথে এইভাবে স্কুটি করে বেরিয়েছি, একদম কাছাকাছির মধ্যেই যাচ্ছি, তাই আমি হেলমেট পরিনি।
প্রথমে ফুচকাটা কিনে নিচ্ছি আর এরপরে যাব আলুর চপ কিনতে।
এখন মুড়ি মাখবো, সেই কারণে শশা কাটছি, এবার পেঁয়াজ কাটবো আর অল্প করে মুড়িটা মাখবো, কারণ ফুচকাও আনা হয়েছে। ফুচকা চপ মুড়ি মাখা এখন খাওয়া হবে। তো মুড়িটা মাখি, তারপর তোমাদের দেখাবো। মুড়ি মাখার কথা বলি, মুড়িটা না সবসময় খেতে ভালো লাগে না, এইভাবে যদি চানাচুর দিয়ে চপ টপ দিয়ে মাখা যায় তবেই মুড়িটা খেতে ভালো লাগে, নয়তো মুড়ি খেতে একেবারেই ভালো লাগে না। এরকম ঝালমুড়ির মতো বানিয়ে খেলেই তবেই ভালো লাগে। আজকে প্রচুর তেলের জিনিসপত্র খাওয়া হয়ে গেল।
পিসি আমাকে মুড়ি মাখার জন্য এই গামলাটা দিয়েছে, আর গামলাটা না দেখতে খুবই সুন্দর। মুড়িটা ঢেলে ফেলেছি বলে তোমরা এখন বুঝতে পারবে না। আমার না সুন্দর সুন্দর বাসন কোসনের প্রতি খুব চোখ যায়, আমার সুন্দর সুন্দর বাসন কোসন কিনতে খুব ভালো লাগে, বাটি হোক ঘটি হোক, আর কারোর বাড়িতেও যদি কোনো এরকম সুন্দর বাসন দেখি তো আমি ভালো করে দেখি। আর প্রথমে মুড়ির মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নিলাম, আর তারপর দিয়ে দিলাম চানাচুর, আর তারপর শসা পেঁয়াজ কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিলাম। আর আমি না অল্প করেই চানাচুর দিচ্ছিলাম, কিন্তু পিসি বললো না না বেশি করেই দে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর রাস্তায় যে গেছিলাম তখন এই চাট মশলার প্যাকেট কিনে এনেছি। আলু কাবলি বলো বা এরকম মুড়ি মাখাতে যদি চাট মশলাটা দেওয়া যায় না তাহলে যেন টেস্টটা আরও বেশি ভালো হয়। তারপর পাখি একটু নুন দিয়ে দিল, তারপর দিয়ে দিল গুঁড়ো লঙ্কা, আর একটা আলুর চপ ভালো করে টুকরো টুকরো করে মুড়ির সাথে বেশ করে মাখিয়ে নিচ্ছি, তাহলেই রেডি আমাদের মুড়ি মাখা। আর এই যে চপগুলোও আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে খেতে বসলে কিন্তু বেশ ভালো লাগে। আর এরপর ফুচকা তো আলুগুলো ভরে দেয়নি, নেতিয়ে যাবে বলে, তাই আলুটা আলাদা করেই নিয়ে এসেছি। এরপর ফুচকার মধ্যে আলুগুলো ভরে নিচ্ছি, এরপর আরাম করে সবাই মিলে একসাথে বসে খাবো।
আমরা দেখছি আর তুমি ওই ঘরে সব কি গল্প করছো, তুমি কাজ করছো।
আমি যখনই পিসির বাড়িতে আসি, বহু বছর আগে একবার ছোটকে বলেছিলাম যে ওই দোকানের ফুচকাটা আমার খুব ভালো লেগেছে, আলুটা খুব ভালো মাখে। তো আমি যখনই আসি না কেন ছোট আমাকে ওই দোকানটায় নিয়ে যায় ফুচকা খাওয়ানোর জন্য। আজকে ওখান থেকে কিনে এনেছি, ওরা নাকি কালকেও খেয়েছে ফুচকা, কিন্তু কালকে নাকি নুন ঝাল ভালো হয়নি, ভালো বানায়নি। এবার জানি না আজকে কেমন বানাবে, সেটা খেয়ে বুঝতে পারবো। তো আলুগুলো আগে ভরি, মুখে যেন জল চলে আসছে কথা বলতে গিয়ে। তো আগে আলুগুলো ভরি, তারপর ফুচকা খাওয়া স্টার্ট করবো টক জল দিয়ে। আর আমি বোধহয় প্রায় এক বছর পরে আলুর চপ খেলাম জানিস, মানে খাবো আর কি এক বছর পরে। আগের বছর এই বৃষ্টির টাইমে একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, ওখানে সেই চপ কিনেছিলাম, তখন মুড়ি টুড়ি মেখে খেয়েছিলাম। এক বছর, হ্যাঁ এক বছর বোধহয় হয়ে গেছে যে আলুর চপ খাইনি, যত যতদূর আমার মনে পড়ছে।
বৃষ্টির টাইমে বেশ ভালোই লাগে।
তো এখানেও একটু বৃষ্টি হলে ভালো হতো, আরও ভালো লাগতো মুড়ি মাখাটা খেতে।
হ্যাঁ।
তো যাই হোক, সেটা তো হচ্ছে না, এখন কিছু করার নেই। তো গুছিয়ে টুছিয়ে নিই, তারপর সমস্ত কিছু গুছিয়ে একবার তোমাদের দেখিয়ে দেবো, তারপরে খাবো গপ গপ করে।
না, আমি
এরে বলে এই ঘরে আনতে।
ছোটর বাটিটা দারুণ হয়েছে, মনে হচ্ছে সসপ্যান নিয়ে খাচ্ছে। ভালো বানিয়েছে।
হ্যাঁ।
সন্ধেবেলার খাওয়া দাওয়া এতটাই বেশি হয়ে গেছে যে রাতের খাবার খাওয়ার এখন তো কোনো প্রশ্নই উঠছে না, কখন খাবো কেউ জানি না। আমি এখন ছোটোর চুলে অয়েল ম্যাসাজ করে দিচ্ছি, এরপর পাখির চুলে করে দেবো, আর তারপর পাখি আমার চুলে অয়েল ম্যাসাজ করে দেবে। আগে যখন পিসির বাড়িতে আসতাম তো এই হাসি আড্ডা মজাগুলো মনের মধ্যেই স্মৃতি করে রাখতাম, কিন্তু এখন ব্লগ বানানোর দৌলতে সেগুলোকে আমি ক্যামেরাবন্দিও করতে পারছি, আর এগুলো আমরা পরে দেখে এনজয়ও করতে পারবো। আর তিনজন মিলে ভালো করে তেল মেখে দুটো করে বিনুনি করেছি, আর তাই তোমাদের সাথে ফটোগুলোও শেয়ার করলাম।
ভিডিওটা আবার পরের দিন সকালে বানাচ্ছি, কালকে অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দিয়েছি। তো আজকে বিকেলবেলা আমি বাড়ি চলে যাব। আর এখন আমি ছোটোর সাথে একটু বাইরে যাচ্ছি ছাদে জামা কাপড় মেলার জন্য দড়ি কিনতে। তো পিসিদের ছাদে না খুব সুন্দর কিছু দড়ি মেলা আছে হোয়াইট হোয়াইট কালারের। তো পিসি বলছিল যে বৃষ্টিতে বা রোদে তারগুলো কিছু হয় না, দড়িগুলো কিছু হয় না। তো ভাবলাম যে ওই দড়িগুলো কিনে নিয়ে যাব জেঠিদের ছাদে, বাবাকে বলবো ওগুলোই টাঙিয়ে দিতে, আর সেগুলোতেই জামা কাপড় মেলবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন দড়িগুলো, তো ওটাই এখন কিনতে যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি ভিডিওটা আমি বড় করবো না আর কিছু বানাবো না। তো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই হিট করে দিও, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলো নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।